আজকের আমি আমার ইউটিউব চ্যানেলে কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো সাধারণভাবে কমেন্ট বক্সে বিভিন্ন সাবস্ক্রাইবার বা ফলোয়াররা করেছেন। আগেও দুটো প্রশ্নোত্তর পর্ব আলোচনা করেছি, এটা প্রশ্নোত্তর পর্ব তিন। আর আগে দুটো প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনা করেছি, যারা এখনো দেখেনি দেখে নিতে পারেন, সার্চ করলে পেয়ে যাবেন প্রশ্নোত্তর পর্ব এক এবং প্রশ্নোত্তর পর্ব দুই। তো এখানে আমি কিছু বাছাই করা প্রশ্নের উত্তর দেব। তো প্রথম প্রশ্ন বলি, চতুর্থভাবে চন্দ্র থাকলে কেমন ফল দেবে? কোনো একজন ফলোয়ার বা সাবস্ক্রাইবার জিজ্ঞেস করেছেন, কমেন্ট করেছেন, চতুর্থভাবে চন্দ্র থাকলে ওভারঅল ভালো ফল দেবে। কেননা কালপুরুষ কুণ্ডলিতে চতুর্থ ভাবটা হচ্ছে কর্কট রাশি, কর্কট রাশি হচ্ছে চন্দ্রের নিজস্ব ঘর। সার্বিকভাবে যে কোনো লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে চন্দ্র বসে থাকলে ভালো ফল দেবে, যদি চন্দ্র অন্য কোনো পাপগ্রহ দ্বারা পীড়িত না হয়, তাহলে চতুর্থভাবে চন্দ্র বসে থাকলে ওভারঅল ভালো ফল দেবে। শনি রবির যোগ থাকলে কি রক্তমুখী নীলা পড়া যায়? শনি রবির যোগ থাকলে অনেকেই রক্তমুখী নীলা সাজেস্ট করেন, কিন্তু বাট আমি শনি রবির যোগ থাকা সত্ত্বেও আমি লগ্নটা আগে দেখি, লগ্নটা কি আছে সেই দেখে আমি তবেই রক্তমুখী নীলা ধারণ করতে দিই। সাধারণত আমি সাধারণভাবে আমার রক্তমুখী নীলা বলে একটা নীলার ওপর একটা ভিডিও আছে, মকর লগ্ন এবং কুম্ভ লগ্ন ছাড়া আমি রক্তমুখী নীলা আজ পর্যন্ত কাউকে ধারণ করার বিষয়ে মতামত দিইনি, দেবও না। এই দুটো লগ্ন ছাড়া, লগ্ন একটা বিরাট ভাইটাল যে কোনো জেমস্টোন ধারণ করার ক্ষেত্রে। তো এরপরে হচ্ছে জন্মকুণ্ডলিতে পঞ্চমে বক্রী শনি আছে, মীন রাশি ধনুলগ্ন প্রতিকার। জন্মকুণ্ডলিতে পঞ্চমে বক্রী শনি অর্থাৎ ধনু লগ্ন যদি হয় এবং লগ্ন ধরে যদি আপনি প্রশ্নটা জিজ্ঞেস করেন, তাহলে পঞ্চমে বক্রী শনি মানে হচ্ছে মেষ রাশিতে বক্রী শনি। মেষ রাশিতে স্যাটার্ন নিচস্থ হয় বা শনিদেব নিচস্থ হয়, তো মেষ রাশিতে যদি বক্রী হয়, নিজভঙ্গ হয়, তাহলে এখানে শনিদেব ওভারঅল ভালো ফল দেবে। কর্ম সম্পর্কিত, যেহেতু শনিদেব কর্ম বিষয় নির্দেশ করে, সেটা একটু দেরিতে বা সংঘর্ষ দিলেও ভালো ফল ওভারঅল দেবে। কিন্তু এখানে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু বাধা নির্দেশ করবে, সন্তান বিষয়ে কিছু বাধা নির্দেশ করবে। এটা এই ছকটি আপনার যেই হন না কেন, এই ছকটি কোনো ভালো astrologer কে দেখিয়ে এই এই যে গ্রহযোগ পুরো ছকটা দেখিয়ে কোনো না কোনো একটু প্রতিকার করিয়ে নেবেন, ঠিক আছে? যে কোনো ভালো astrologer কে দেখিয়ে প্রতিকার করিয়ে নেবেন। তো জন্মকুণ্ডলিতে পঞ্চমে, আচ্ছা এটা হলো, আমি আপনি শেখান, কোথায় থাকেন জানালে ভালো হয়। হ্যাঁ, আমি অবশ্যই শেখাই। কোনো একজন জিজ্ঞেস করেছেন, আমি অবশ্যই শেখাই। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখানে ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে? আমি বেশিরভাগ ক্ষেত্রে অনলাইনেই শেখাই, আমি অনলাইনেই সাধারণত শেখাই। শুক্র স্ট্রং করার জন্য টিপস নিয়ে ভিডিও করুন। শুক্রের পর্ব চলছে, আগা শনিদেব, কেতু এবং রাহুকে নিয়ে স্ট্রং করার জন্য বা তার প্রতিকার করার জন্য ভিডিও করেছি। শুক্রের পর্ব চলছে, বিভিন্নভাবে শুক্র অবস্থান নিয়ে ভিডিও পরপর হচ্ছে। এটা যখন এই পর্বগুলো শেষ হবে আমি নিশ্চয়ই শুক্র শুক্রের শুক্রকে ভালো করার জন্য, স্ট্রং বলবো না, ভালো করার জন্য টোটকা বা উপায় নিয়ে ভিডিও করব। ধনু লগ্নের নবমে শুক্র অব শুক্র মঙ্গল যোগ থাকলে কীরকম ফল দেয়? ধনু লগ্নের নবম মানে হচ্ছে ধনু লগ্নের নবম মানে হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশিতে এবার বলে দিই, যে কোনো যে কোনো গ্রহ যখন দুটো একসাথে সংযোগ করছে, শুধুমাত্র সেই দুটো গ্রহের সংযোগ দেখবেন না, তারা কোন ভাবের অধিপতি হিসেবে কোন ভাবে বসে কোন ভাবের সাথে কানেকশন করছে বা সংযোগ করছে সেটার উপর বিচার নির্ভর করে। সেই কারণেই ভালো কোনো astrologer কে দেখি এই বিষয়গুলো তার সাথে কথাবার্তা বলে জানবেন, ঠিক আছে? এটা অনেক যখনই দুটো গ্রহ সংযোগ করে, শুধু দুটো গ্রহের সংযোগ নয়, কোনো কোন ভাবে বসেছে সেই দুটো গ্রহ কোন ভাবের অধিপতি সেটা দেখতে দেখা আগে দরকার, তবেই সঠিক বিচার আসবে। আচ্ছা, কত রতির গোমেদ ধারণ করা যেতে পারে পরিণত বয়স্কদের জন্য? এটা সম্ভবত ইংলিশে এই প্রশ্নটা লিখেছি, এটা বাংলায় অনুবাদ করে লিখেছি। আফ্রিকান না শ্রীলঙ্কান গোমেদ কোনটি ভালো? কত রতির গোমেদ বা যে কোনো রতির যে কোনো রত্ন তার বডি ওয়েটের ওপর নির্ভর করে, আর তার গ্রহের ডিগ্রি বা গ্রহের পজিশন বা গ্রহ গ্রহের বলবত্তার উপর নির্ভর করে যে কতটা নিচস্থ আছে, কতটা বলহীন আছে, বা তার সেটা যেমন দরকার আছে তেমনি জাতকের বয়স এবং তার ওজন, বডি ওয়েটের উপর নির্ভর করে যে কতটা রতির যে কোনো স্টোন দেওয়া হবে, সে গোমেদই হোক, নীলাই হোক, চুনি হোক, মুক্তই হোক, যে কোনো রত্ন। আর বিভিন্ন জাতকের ক্ষেত্রে বিভিন্ন রকম হবে। আর আর একটা কি জিজ্ঞেস করেছে, পরিণত বয়স্কদের জন্য একই কথা বলবো, বয়স হিসেবে একটা ভ্যারি করে। আফ্রিকান এবং শ্রীলঙ্কান গোমেদ, অলওয়েজ শ্রীলঙ্কান গোমেদ, অলওয়েজ শ্রীলঙ্কান গোমেদ সব সবচেয়ে ভালো।
পোখরাজ, গোমেদ, শ্বেতপলা একসাথে কি পড়া যায়? পোখরাজ আর গোমেদ কোনো মতেই একসাথে পড়া যায় না। শ্বেতপলা নিয়ে ভিডিও করার রিকোয়েস্ট এসছে, আমি শ্বেত শ্বেতপলা নিয়ে বা শ্বেত প্রবাল নিয়ে আগামী দিনে ভিডিও করব। এটা নিয়ে না বলে বলবো সে পোখরাজ আর গোমেদ কোনো মতেই একসাথে পড়া যায় না। এটার উপরেও একটা ভিডিও আগামী দিনে আনবো, কেন পড়া যায় না তার উপরেও ভিডিও আনবো। শনিদেবের মন্দিরে কি মেয়েরা যেতে পারে? হ্যাঁ, যেতে পারে। মকর লগ্ন বা মকর রাশি রবির পাথর পড়ে আছি। মকর লগ্ন বা মকর রাশি সাধারণভাবে রবির পাথর বা চুনি পড়া যায় না, তবে পুরো জন্মকুণ্ডলীটাই বিচার করে দেখতে হবে যে চলবে কি চলবে না, বা কেন ভালো ফল দিচ্ছে বা কেন কবে নাগাদ খারাপ ফল দেবে, এটা দেখতে হবে। ঠিক আছে, মকর লগ্ন বা মকর রাশির কোনো মতেই রবির প্রতিকার পড়া যাবে না। এবার দেখা যাচ্ছে কিছু ভালো হচ্ছে, সেটা যে আগামী দিনে খারাপে পরিণত হবে না সেটা কে বলতে পারে? ঠিক আছে, তো এখানে রবির পজিশন দেখতে হবে, মকর লগ্ন মকর রাশি সাপেক্ষে আদৌ আপনার লগ্নটা মকর কিনা সেটাও দেখতে হবে। হতে পারে হয়তো ধনু লগ্ন, হ্যাঁ, সময় হয়তো ভুল করা হয়েছে, সেই কারণে কিন্তু হতে পারে চুনিটা পড়ে হয়তো ভালো রেজাল্ট হচ্ছে কিছু কারণে, তো সেটা ভালো করে দেখতে হবে বা দশান্ত দশাটা দেখতে হবে। তবে এর কারণ এর জন্য ভালো কোনো astrologer সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এরপরে আসছি পোখরাজ বৃহস্পতি অশুভ ডি সিক্সটিতে কি ফল দিতে পারে? তো বর্গকুণ্ডলী বা ষোড়শ বর্গ কুণ্ডলী ডি সিক্সটি বা যে ষষ্ঠী অংশ যেটাকে বলে, যেটা ডি সিক্সটি বা যেটাকে বড় ষোড়শ বর্গ কুণ্ডলী নাম্বার ষাট বলা হয়, সেইটাতে সেইটা বিচার হয় আমার আগের জন্ম নিয়ে। এটার ওপর কোনোদিন প্রতিকার বা গ্রহের ভালো মন্দ বিচার হয় না। দুটো দুটো চার্টের ওপর সবসময় গ্রহের ভালো মন্দ বলবত্তা বিচার করতে, একটা হচ্ছে রাশিচক্র, দ্বিতীয়টা হচ্ছে নবাংশ চক্র। বাদ বাকিগুলো সূক্ষ্ম বিচারের জন্য দরকার হয়, বাদ বাকি কুণ্ডলীগুলো এগুলো বিচারের জন্য দরকার হয়। প্রতিকার সবসময় ডি ওয়ান কুণ্ডলী বা রাশিচক্রের ওপর বা লগ্ন কুণ্ডলীর ওপর বিচার করবেন। ঠিক আছে, তো যাই হোক, এটা গেল। কম্বাস্ট শনিদেব সিক্স হাউসে আছে, কর্কট লগ্ন।
সিক্স কর্কট লগ্ন, তো কম্বাস্ট গ্রহ কোনোদিনই ভালো ফল দেয় না। সিক্স হাউসে আছে কর্কট লগ্ন। ইনি জিজ্ঞেস করেছেন নীলা ধারণ করা যাবে কিনা। কোনো মতেই কর্কট লগ্নে নীলা ধারণ করা যাবে না। আর কম্বাস্ট শনিদেব যেহেতু সিক্স হাউস আছে, এটা কিন্তু শত্রু বৃদ্ধি করবে। এটা একটু অন্যভাবে প্রতিকার করতে হবে। এটা কোনো ভালো astrologer কে astrologer র সাথে যোগাযোগ করে নেবেন, এটা অন্যভাবে একটু প্রতিকার করতে হবে। রাহু ও মঙ্গল সিক্স হাউসে আছে, চাকরির জন্য ট্রাই করছি কিন্তু কিচ্ছু হচ্ছে না। রাহু মঙ্গল যখনই দুটো অ্যান্টি, মানে রাহু মঙ্গল একটা দুটোই অশুভ প্ল্যানেট, এবার সেটা সিক্স হাউস হচ্ছে, সিক্স হচ্ছে আমরা ডেলি বেসিসে কাজ বা চাকরি পাওয়ার ব্যাপারটা বিচার করে। সেখানে যেহেতু দুটো অশুভ গ্রহ বসে আছে, সেখানে সাংঘাতিক প্রতিযোগিতার শিকার হতে হবে এবং হতে পারে চাকরির বিষয়ে একাধিকবার মানে চেষ্টা করেও হবে না, এরকম একটা ব্যাপার দেখা যেত। আরও বেশ কিছু সমস্যা দেখা যাবে, এটা আমি ইউটিউব চ্যানেলে বললাম না, জেনেই কমেন্ট করে থাকুক না কেন, এটা কোনো ভালো astrologer কে অবশ্যই দেখিয়ে নেবেন। গোমেদ কোন আঙুলে পড়তে হয়? অলওয়েজ গোমেদ এই আঙুলে, মধ্যমা আঙুলে পড়তে হয়, মধ্যমা আঙুলে বা মিডল ফিঙ্গারে গোমেদ পড়তে হয়। অঙ্গারক যোগ যাদের আছে তারা কি গোমেদ পড়তে পারে? আবার সেই এক প্রশ্ন, যে কোনো যোগ বিচার করতে গেলে মানে স্টোন যখন ধারণ করবেন, জেম স্টোন, আপনার লগ্নটা কি সেটা আগে দেখা দরকার। আপনার লগ্ন সাপেক্ষে কে মিত্রকারক গ্রহ বা কে রাজ্যকারক গ্রহ সেটা দেখা দরকার, মঙ্গল না রাহু, সেই হিসেবে প্রতিকার করা দরকার, সেই হিসেবে জেমস্টোন পড়া দরকার, ঠিক আছে? তো ডান হাতের মধ্যমাতে গোমেদ, পাশের আঙুলে আছে মুনস্টোন। আচ্ছা, ডান হাতের মধ্যমাতে গোমেদ আছে এবং তার পাশের আঙুলে আছে মুনস্টোন, কম্বিনেশনটা কি সঠিক? এটা দেখুন, মুনস্টোনটা চন্দ্রের উপরত্ন এবং মুনস্টোনটা সাধারণভাবে দেওয়া হয় ঘুম টুম ঠিকমতো আসে, মনটা যাতে ঠিক থাকে এটার জন্য দেওয়া হয়। মেডিটেশন করলে যা ফল দেয়া দেয় অনেক ক্ষেত্রে মুনস্টোন পড়লে তাই দেয়। ঘুমের জন্য, ঘুমের সমস্যা যাদের আছে তাদের মুনস্টোনটা খুব ভালো কাজ করে, চন্দ্রের ভালো কাজ করে, চন্দ্রকান্ত মণি বা মুনস্টোন বলা হয়। তো তবে আমার সাজেশন এইটাই যে আপনার লগ্নপতিকে, আপনার লগ্ন লগ্ন ভাবটা কি, মানে লগ্নটা কোন রাশি বা লগ্ন ভাবপতিকে, সেটার উপর নির্ভর করছে কোন রত্নটি আপনি রাখবেন বা কোন রত্নটি আপনি রাখবেন না। তবে সাধারণভাবে আমি বলবো চন্দ্রের প্রতিকার আর রাহুর প্রতিকার, প্রতিকার, ঠিক আছে, চন্দ্রের প্রতিকার আর রাহুর প্রতিকার, বা চন্দ্রের জেমস্টোন আর রাহুর জেমস্টোন একসাথে না ধারণ করা, এটা আমি সাজেস্ট করব। ওভারঅল আপনার জন্মকুণ্ডলী দেখা দরকার, তবেই ঠিক করে বলা যাবে। তবে হ্যাঁ, যদি চন্দ্রের পজিশন খুব খারাপ থাকে সেক্ষেত্রে অন্য কোনো প্রতিকার দিতে হবে, ঠিক আছে। তো এগুলো সবই বিচার সাপেক্ষ ব্যাপার। সব সময় যে কোনো স্টোন, যে কোনো রত্ন, যে কোনো প্রতিকার করতে গেলে লগ্ন ভাব এবং লগ্ন ভাবপতিকে সবথেকে গুরুত্ব দেওয়া দরকার। লগ্ন ভাবপতি সাপেক্ষে যে গ্রহগুলো রাজ্যকারক গ্রহ, মিত্র গ্রহ বা লগ্ন ভাবপতি নিজে, সেগুলোর প্রতিকার করা যায়, এবং অন্য যেগুলো আছে, যে ভাব আছে, সেগুলো যখন প্রতিকার করা দরকার তখন অনেক ভেবে চিন্তে প্রতিকার করা উচিত, এবং সাময়িক কিছু সময়ের জন্য কিছু কাজ যখন হচ্ছে না সেক্ষেত্রে প্রতিকার করা দরকার। করা যায় না এটা আমি বলবো না, তবে করা উচিত নয়, সার্বিকভাবে সারা জীবনের জন্য করা উচিত নয়। আজের মতো এখানে এই ভিডিওটি শেষ করলাম। কমেন্ট বক্সে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন যাদের যে জিনিসটা বিষয়টা জানা আছে। আর পার্সোনাল কুণ্ডলী আলোচনা করতে গেলে আমার সাথে বা যে কোনো আপনার পছন্দের মতো astrologer এর সাথে যোগাযোগ করে তার সাথে horoscope অ্যানালাইসিস করবেন এবং তার যে দক্ষিণা সেটা দিয়ে অবশ্যই অ্যানালাইসিস করবেন। এগুলো কখনোই ওপেন কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন না, কারণ আপনার পার্সোনাল ডিটেলস কোনো মতে ওপেন কমেন্ট বক্সে শেয়ার করা উচিত নয়, ঠিক আছে। তো আজের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা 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 Astrology বা ভাগ্য বিচার করাতে চান, নিজের জন্মকুণ্ডলী বিচার করাতে চান, হস্তরেখা বিচার করাতে চান, তারা যোগাযোগ করতে পারেন। অনলাইনে এবং অফলাইনে জ্যোতিষ পরামর্শ দেওয়া হয়, কনসালটেশন দেওয়া হয়। ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। যারা যারা Astrology, বাস্তু, সংখ্যাতত্ত্ব, হস্তরেখা ইত্যাদি সাবজেক্টগুলো শিখতে চান তারা যোগাযোগ করতে পারেন। অন ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার পেয়ে যাবেন। অনলাইনে এইসব কোর্সগুলো করানো হয়। ভালো থাকবেন, নমস্কার।